পাপড়ি এসেছে, লাইক ডান। অনেক অনেক ধন্যবাদ পাপড়ি লাইক ডান করার জন্য। কি করছো দিদি? এই যে বসে বসে আছি, এই লাইভ খুললাম, জসিম ভাই এসেছে। ইসলাম তোমার পাশে থাকো জসিম ভাই, লাইক ডান। অনেক অনেক ধন্যবাদ জসিম ভাই আসার জন্য। বলো পাপড়ি কেমন আছো বলো? আমি তো ভাবলাম বোধহয় পাপড়ি ভুলেই গেল। আমি তো ভাবলাম পাপড়ি ভুলেই গেল। আপনাদের সবাই সবার কি আশীর্বাদ দিলাম। হ্যাঁ হ্যাঁ ভাই, অনেক অনেক ধন্যবাদ আশীর্বাদ দেওয়ার জন্য। পাপড়ি আছে, পাপড়ি বলছে আমি ভালো আছি, বলছে না ভুলে যাওনি, ঠিক আছে একটু ব্যস্ত আছি দুদিন। ঠিক আছে পাপড়ি, আসার জন্য অনেক অনেক ধন্যবাদ। সুব্রত দাদাভাই এসে গেছে, অনেক অনেক ধন্যবাদ সুব্রত দাদাভাই। কেমন আছো বলো সবাই? দাঁড়াও, আমার ওইটা কমেন্টটা আবছা লাগছে, এইটাই কমেন্ট এ করি, না খুললে হবে না, ওটাই প্রচুর আবছা লাগছে, বুঝতে পারছি না।
কমেন্ট করো, আমি পড়ছি। না, একটু কাজ ছিল, কথা বলছিলাম, ঠিক আছে না, সবাই কমেন্ট করো, আমি পড়ছি। সেলাইয়ের কাজ করি, আনতে এসেছিল, সবাই কমেন্ট করো, আমি পড়ছি। জসিম ভাই বলছে দিদি ভাই আপনার সবাই সবাই কেমন আছে? ভালো আছে জসিম ভাই, ভালো আছে সবাই, তুমি কেমন আছো বলো? হাই দিদি ভাই কেমন আছো? সুব্রত দাদা ভাই বলছে আটটা পঞ্চাশ পর্যন্ত থাকছি, ঠিক আছে থাকো।
আটটা বারোই আসলাম, সুব্রত দাদা ভাই বলছে। ঠিক আছে, নটা বারোই বেরিয়ে যাবে। সুব্রত দাদা বলছে ভালো আছি, পাপড়ি আছে, পাপড়ি আছে। সুব্রত দাদা বলছে লাইক ডান, ধন্যবাদ দাদা ভাই লাইক ডান করা। যে যে এসেছো একটু লাইক ডান করে দিও। জসিম ভাই আছে, জসিম ভাই আছে, জসিম ভাই হাসছে, জসিম পাপড়ি আছে। সুব্রত দাদা বলছে অন আছি, ঠিক আছে দাদা ভাই অন থাকো। এটা কে এসেছে? লাইক শুভজিৎ, শুভজিৎ লাইক। তোমার বাড়ি কোথায়? আমার বাড়ি হচ্ছে হাওড়া জেলা বাগনান। শুভজিৎ ভাই না দাদা ভাই কেমন আছো বলো, কোথা থেকে এলবি জয়েন করেছো বলো। পাপড়ি আছে, পাপড়ি আছে, জসিম দাদা ভাই আছে, সবাই আছে, সবাই আছে, সবাই আছে। জসিম দাদা ভাই আছে, পাপড়ি আছে, জসিম দাদা ভাই আছে, পাপড়ি আছে, সবাই আছে, সবাই আছে, সবাই আছে, সবাই আছে। আমার লাইফটা আজকে আবছা হয়ে গেছে গো, কিছু বুঝতে পারছি না। আসিফ এসেছে, আসিফ অনেক অনেক ধন্যবাদ এলবি জয়েন করার জন্য। আমার কাছে পাঁচজন এসেছে, তিনটে লাইক পড়েছে। কে কে লাইক করনি লাইক করে দাও প্লিজ। কে কে লাইক করনি এখনো লাইক করে দাও। কে কে লাইক করনি? শুভজিৎ দাদা ভাই একটা লাইক দিয়ে দাও। শুভজিৎ দাদা ভাই একটা লাইক দিয়ে দাও। কোথা থেকে আমার এলবি জয়েন করেছো বলো। শুভজিৎ দাদা ভাই যদি শুনতে পাও প্লিজ, কোথা থেকে এলবি জয়েন করেছো বলো। আসিফ আমার এলবি জয়েন করার জন্য অনেক অনেক ধন্যবাদ তোমাকে। পাপড়ি আছে, পাপড়ি আছে, সবাই আছে, সবাই আছে। সুব্রত দাদা ভাই আছে, সবাই আছে, সবাই আছে, সবাই থাকো। সুব্রত দাদা বলছে অন, ঠিক আছে অন থাকো।
সবাই আছে, সবাই থাকো, সবাই থাকো। জসিম ভাই আছে, সবাই আছে, সবাই আছে, সবাই আছে। ওর সাথে কথা বলতে অনেক ভালো লাগে আপু। কার সাথে, কার সাথে কথা বলতে ভালো লাগে জসিম ভাই? জসিম ভাই, কার সাথে কথা বলতে ভালো লাগে গো? কার সঙ্গে কথা বলতে ভালো লাগে? তোর সাথে কথা বলতে পাপিয়া আপু। ও তাই নাকি? তা ভালো তো, কথা বলো, কথা বলো। পাপড়ি আছে, পাপড়ি আছে। আপনার হাসিটা কিন্তু অনেক সুন্দর পাপিয়া। তাই, ধন্যবাদ জসিম ভাই, thank you, অনেক অনেক ধন্যবাদ বলার জন্য। জসিম ভাই হাসছে, জসিম ভাই হাসছে, জসিম ভাই হাসছে। সবাই আছে, সবাই আছে, সবাই আছে। নিবেদা দিদি এসেছে, কেমন আছো দিদি ভাই? ভালো আছি দিদি ভাই। আমার এলপি জয়েন করার জন্য অনেক অনেক ধন্যবাদ নিবেদিতা দিদি ভাই, অনেক অনেক ধন্যবাদ। লাইক ডান, ধন্যবাদ দিদি ভাই লাইক ডান করার জন্য।
আটটা তেইশে এলাম। নিবেদিতা দিদি ভাই ভালোবাসা দিচ্ছে। নিবেদিতা দিদি ভাই কেমন আছো বলো? দিদি ভাই কেমন আছো বলো? ভালোবাসা দিচ্ছে, তোমাকেও অনেক অনেক ভালোবাসা দিদি ভাই। পাপড়ি আছে, পাপড়ি আছে, পাপড়ি আছে, পাপড়ি আছে, পাপড়ি আছে, পাপড়ি আছে, সবাই আছে, সবাই আছে, সবাই থাকো। সবাইকে অনেক অনেক ধন্যবাদ আমার এলবি জয়েন করার জন্য। সবাইকে অনেক অনেক ধন্যবাদ আমার এলবি জয়েন করার জন্য। লাইভটা কি লাইভটা চচ্চড়ি করছে কেন? তার মানে কিছু বুঝলাম না, কি বলছো নিবেদিতা দি ভাই? নিবেদিতা দি ভাই কি বলছো, কথাটা পরিষ্কার করে বলো, বুঝতে পারছি নি। ভালো আছি দিদি ভাই, আগের কমেন্টটাই কি বললে বুঝতে পারলাম নি। লাইভটা চচ্চড়ি করছে কেন? নিবেদিতা ভাই ভালোবাসা দিচ্ছে, তোমাকে অনেক অনেক ভালোবাসা। জেসিম ভাই আছে, জেসিম ভাই আছে, জেসিম ভাই আছে, পাপড়ি আছে। জেসিম ভাই বলছে পাপড়ি আপু আপনার ছেলে মেয়ে কয়জন? আমার দুটো মেয়ে, দুটো মেয়ে। জেসিম ভাই আমার দুটো মেয়ে। সুব্রত দাদা ভাই আছে, বলছে সাউন্ডটা কেমন একটা শব্দ হচ্ছে। তাই কেমন শব্দ হচ্ছে? পরিষ্কার শোনা যাচ্ছে না? পরিষ্কার শোনা যাচ্ছে না? ও সুব্রত দাদা ভাই পরিষ্কার শুনতে পাচ্ছ? পাপড়ি পরিষ্কার শোনা যাচ্ছে? অনেক সুন্দর, অনেক সুখী সুখী সংসার। তাই এ সবাই বলো না একটু, পরিষ্কার শোনা যাচ্ছে? সাউন্ড গ্যাসেরই শব্দ হচ্ছে না গো, পরিষ্কার শোনা যাচ্ছে না, ঘ্যার ঘ্যার করছে। তাই জানি কি প্রবলেম হচ্ছে, কিছু তো বুঝতে পারছি না। নেটওয়ার্কের সমস্যা হবে না? একটু একটু না গো, পরিষ্কার শুনতে পাচ্ছি পাচ্ছি না। নিবেদিতা ভাই ভালোবাসা দিচ্ছে, তোমাকে অনেক অনেক ভালোবাসা। সুব্রত দাদা ভাই আছে, সুব্রত দাদা ভাই আছে, নিবেদিতা দি ভাই আছে। নেটওয়ার্কের জন্য হতে পারে সুব্রত দাদা ভাই, এটা বলছি নেটওয়ার্কের জন্য হতে পারে কি? নেটওয়ার্কের সমস্যা হচ্ছে, কারণ আমি তো পরিষ্কার কথাই বলছি। নিবেদিতা ভাই আছে, নিবেদিতা ভাই আছে, নিবেদিতা ভাই আছে, সবাই আছে, সবাই আছে, সবাই আছে। হ্যাঁ হতে পারে নেটওয়ার্কের প্রবলেমের জন্য হতে পারে হয়তো। হ্যাঁ নেটওয়ার্কের জন্য হচ্ছে, কারণ এরকম তো হয়নি, আজকেই হচ্ছে। সবাই আছে, সবাই আছে, সবাই আছে, সবাই আছে, সবাই আছে। হাই দিদি, অঙ্কিতা এসেছে, অনেক অনেক ধন্যবাদ। লাইক ডান, ধন্যবাদ।
আচ্ছা আমি লাইভটা কি কেটে দেবো? ও সুব্রত দাদা ভাই একটু বলো না, লাইভটা কেটে আমি চালু করবো? আমার সারা রাতের কাজ যে। তুমি আজ নাইট করবে? হ্যাঁ আমি নাইট করবো তো। সবাই আছে, অঙ্কিতা বোন আছে, নিবেদিতা দিদিভাই আছে, অনাছি, সুব্রত দাদাভাই বলছে নিবেদিতা দিদিভাই আছে, শুভদা এসছে, শুভদা ভালোবাসা দিচ্ছে, অনেক অনেক ভালোবাসা। শুভ দাদা পাপড়ি আছে, শুভ অঙ্কিতা বলছে দিদি আজ আমি তোমাকে নাইট দিতে পারবো না, আমার বাবার ফোন খারাপ হয়ে গিয়েছে। ঠিক আছে অঙ্কিতা বোন। শুভ ভাই আছে, সুব্রত অন আছে, আর একটা ফোন নেট শেষ, শুভ দাদা ভাই আছে। এই অঙ্কিতা বোন তুমি বলো তো নাইট আমি এই লাইভটা কেটে আবার চালু করবো নাকি? অন্য একদিন দেব। তুমি নাইট করলে আমি এগারোটায় আসছি, নাইট দেব। ঠিক আছে দাও নাইট, কেটে দাও, দিয়ে আবার চালু করো। হ্যাঁ সবাই, সবাইকে বলছি সবাই আবার আসবে, আমি লাইভটা কাটছি, কেটে দিয়ে করছি। লাইভটা আমি কাটছি, কেটে দিয়ে করছি।